আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আমার ভাগ্নে হারাই গেছে, হারানোর উদ্দেশ্য যে তথ্যগুলো আমি ওগুলো আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি। আমার ভাগ্নে হারানোর আমি অনেক ব্যথায় ব্যথিত। বিষয়টা হচ্ছে যে আমাকে আজকে মাগরিবের বেশ পরেই, ঈশান নামাজের কিছু আগে আমাকে সুপার হুজুর ফোন দিছে গুলবাগ, হাজারাঙ্গা গুলবাগ মাদ্রাসা থেকে। হুজুর আমাকে জানাচ্ছে যে ভাগ্নে আসরের নামাজের পরে মাদ্রাসা থেকে গেছে, কাপড় ইস্ত্রি করবে এই কথা বলে একটা শপিং ব্যাগে একটা পাঞ্জাবি একটা পায়জামা নিয়ে মাদ্রাসা থেকে বেরোইছে। এই কথা বলে আমাকে ফোন দিলে আমি মাদ্রাসায় আসলাম। এসে ঈশান নামাজ শেষ হওয়া আগ পর্যন্ত মসজিদে দাঁড়ায় থাকলাম। থাকার পরে সুপার হুজুর বেরোলে সুপার হুজুরের সাথে কথা বলছি। সুপার হুজুর মানে বলছে যে এখানে আশেপাশে কোথাও ইস্ত্রি নাই, লখপুর বাজারে ইস্ত্রি করার জায়গাটা আছে। আমরা লখপুর, কাটাখালী, তারপরে আপনার গুলবাগে যেখানে যতটুকু খবর নিয়ে আমি নিছি। আমার দুটো বোন, এই হচ্ছে ছোট বোনের ছেলেটা, মেজো ছেলে ছোট বোনের, আর বড় বোনের বাড়ি হচ্ছে ইলাইপুরে। আমি বড় বোনের সাথে কথা বলেছি, আত্মীয় স্বজন সবার সাথেই কথা বলেছি, কোনো জায়গা নাই। কাটাখালী বাজারের মসজিদে আমি অ্যানাউন্স করছি, এখনো পর্যন্ত পাইনি। বাইকেরটার নাম হচ্ছে জিয়াদুল, ওর বাড়িটা হচ্ছে নৈহাটি। ওর বয়সটা মেবি 10 বছর একটু আকপাস হতে পারে, 10 বছর বয়সটা, 10 বছর। আমি যখন হুজুরের সাথে কথা বলছি, হুজুর আমাকে খোঁজার জন্য চেষ্টা করতে বলছে, আমার খুঁজতে বলেছে, আমি খুঁজছি। কিন্তু সর্বশেষ হুজুরের সাথে যখন আমি ফাইনালি কথা বলছে আমার এক বড় ভাই, তখন হুজুর বলছে কি আমি বাচ্চা কোলে নিয়ে বসে থাকবো নাকি, যে আমার বাচ্চার কথা আপনি আমার কাছে জিজ্ঞাসা করেন। এখনো পর্যন্ত মাদ্রাসা স্টিল now কোনো পদক্ষেপ নেয় নাই, কোনো খোঁজ খবর নেওয়ার জন্য কোনো পদক্ষেপ তারা নেয় নাই। অথচ আমি মনে করেন আমরা 5, 7, 10 জন বন্ধু বান্ধব মিলে আমি ঘুরে বেড়াচ্ছি, এখনো পর্যন্ত কোনো জায়গায় কোনো সন্ধান পাইনি। আমি মাইকে অ্যানাউন্স করতেছি, অথচ মাদ্রাসা এখনো পর্যন্ত একটা লোক বেরোয় খোঁজ নেওয়ার মতো সময় আমাদের পিছনে দেয় নাই। আমি আমাদের আশপাশে যারাই আছেন সবার উদ্দেশ্যে বলতেছি, আমার বাইকের নাম হচ্ছে জিহাদ, সাদা পাঞ্জাবি সাদা পায়জামা পরা আছে, মাথায় পাগড়ি আছে। যদি কোনো সদয় ব্যক্তি খবর পান তাহলে একটু যোগাযোগ করবেন 01911621192। আমার এই নাম্বারটাই আমার কাছেই থাকে মানুষ হয়। ওর আব্বু এলাকায় থাকে না, ওর আব্বুর সাথে আমাদের প্রায় 3 বছর সম্পর্ক নাই। ওর আব্বু চিটাগাং থাকে, আর আম্মুও দেশে থাকে না, মানে আমার ভাগ্নেটা আমার কাছেই থাকে। অর্থাৎ আপনারা সবাই আমার জন্য একটু হেল্প করবেন।